প্রপার একটা দলিল চেনার জন্য আপনার যেসব জিনিসগুলো দেখতে হবে দলিলে, সেই বিষয়ে আজকে আলোচনা করব। একটা মূল দলিল আপনি কিভাবে বুঝবেন সেটা সঠিক আছে কিনা এবং এটা ভ্যালিড কিনা, সেই দলিল সম্পর্কে আপনার প্রপার যে এভিডেন্স, প্রপার যে তথ্য কী কী থাকা উচিত সেই দলিলে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন এবং সেটা আসলে মেইন দলিল কিনা, অরিজিনাল কিনা সে বিষয়ে আমি অবগত করব। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। এক নম্বর কথা হচ্ছে, প্রথমেই আপনি দলিল নিয়ে দেখবেন যে দলিলের যে সর্বপ্রথম যে পৃষ্ঠা, সেই পৃষ্ঠার উপরে ডান কোনায় দলিল নাম্বার দেওয়া থাকবে এবং বাম সাইডে দলিলের একটি সিরিয়াল আছে, সেই সিরিয়াল দেওয়া থাকবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা যে আমি যে একটি দলিল এনেছি অলরেডি, এই দলিল নাম্বার হচ্ছে 122, সিরিয়াল 122। তো সাধারণত দলিলের সিরিয়াল এবং দলিলের যে নাম্বার সিমিলারই থাকে। তারপরে হচ্ছে নিচে আসি আমরা, এখানে দেখতে হবে যে এই যে কলামগুলো আছে, এই কলামগুলো প্রপারভাবে লেখা আছে কিনা এবং সঠিক তথ্য দেওয়া আছে কিনা সেগুলো যাচাই বাছাই করবেন আপনার যে কাগজ পেপারস আছে সেই পেপারসের সাথে। সর্বোপরি আপনি দেখবেন হচ্ছে আপনার যে সাব রেজিস্ট্রার সিগনেচারকৃত কিনা যে দলিলটা আপনি দেখছেন যে এর ভিতরে অনেক সময় অনেক ভুয়া সিল সাপোর্ট দেওয়া হয় এবং আপনার ওই সালে ওই যে সাব রেজিস্ট্রারের সিল এবং সিগনেচার দেওয়া আছে সে আসলেই ওই সাব রেজিস্ট্রি অফিসে সাব রেজিস্ট্রার হিসেবে নিযুক্ত ছিল কিনা সেই বিষয়টা আপনি প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে যেভাবেই হোক আপনি ম্যানুয়ালি যাচাই বাছাই করে নেবেন যদি আপনার কোনো ডাউট থাকে। এটা হচ্ছে আপনার প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে দলিলের যে কলামগুলো 1 2 3 4 5 এই যে দেওয়া আছে এইগুলো সব ঠিকঠাক আছে কিনা আপনি পড়ে পড়ে দেখবেন এবং দলিল আসলে প্রকৃতি কি, কবলা নাকি হেবা নাকি হেবার ঘোষণা এটসেট্রা, এবং বিভিন্ন অনেক ধরনের দলিলের প্রকৃতি আছে। আপনি যে দলিলটি চাচ্ছেন সেখানে আসলে কি দলিল করবেন সেই দলিলের প্রকৃতি ঠিক আছে কিনা অবশ্যই দেখবেন। কারণ হচ্ছে যে আপনি যদি কবলা দলিল করেন তাহলে এর সরকারি খরচ আলাদা এবং হেবার ঘোষণা দলিল করলে তার খরচ একরকমের, আপনি হচ্ছে বিনিময় দলিল করলে আর এক রকমের খরচ। তো এই বিষয়গুলো আপনি অবশ্যই দেখবেন যে আসলে আপনাকে কবলা বলে হেবার ঘোষণা দেওয়া হয়েছে কিনা। কারণ হেবার ঘোষণা কিছু লিমিটেড ব্যক্তিবর্গ আছে যাদের ভিতরে শুধু হেবার ঘোষণার দলিল হস্তান্তর করা যায়, আর কবলা দলিল এনি পার্সন, যে কেউ কাছ থেকে কবলা দলিল। কবলা দলিল মানে হচ্ছে আপনি কারো কাছ থেকে হয়তো ক্রয় করেছেন, কিনছেন, এক কথায় সেটা হচ্ছে কবলা দলিল। আপনার এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং আপনার জমির পরিমাণ এই যে দেওয়া আছে হচ্ছে এখানে মূলত শতক দেওয়া থাকে, কেউ একর হিসেবে লেখে এবং আপনার এটা বুঝতে হবে যে আসলে একর কত এবং শতক কোথায় কি। মনে রাখবেন একর হচ্ছে 100 শতকে এক একর এবং আপনার এখানে হচ্ছে শতক হিসেবে লেখা। যদি 33 একরে লেখা থাকতো একর অনুসারে তাহলে লেখতো 0.33, তারপরে একর লেখা থাকতো। যেহেতু সেই দলিল লেখক যে লিখছে সে অবশ্যই শতক হিসাবে লিখছে, এর জন্য এখানে লেখা রয়েছে 33 শতক জমি। এবার আসেন আপনি হচ্ছে আপনার যে দলিলের যে গ্রহীতা, সেই গ্রহীতা ঠিক আছে কিনা, গ্রহীতার সকল তথ্য, সকল এভিডেন্স তার এনআইডি কার্ড অনুসারে লেখা কিনা, এটা আপনাকে যাচাই বাছাই করতে হবে। প্রথমে দেখবেন হচ্ছে দলিলের যে গ্রহীতা রয়েছে তার নাম, তার পিতার নাম, মাতার নাম, তার বয়স এটসেট্রা, মানে তার বায়োস আর কি, যা তার যে হিস্টোরি, তার যে সকল তথ্য এখানে দেওয়া থাকবে গ্রাম সহকারে একেবারে। তারপরে আপনার হচ্ছে দাতার তথ্য রয়েছে, আপনাকে যে জমি হস্তান্তর করছে সেই দাতার তথ্য সঠিক আছে কিনা, এবং দাতার তথ্য আপনি মিলাবেন হচ্ছে তার আইডি কার্ড এবং সে যে খতিয়ান থেকে আপনাকে জমি হস্তান্তর করছে, যে খতিয়ান বা পর্চা যাই বলেন না কেন, সেই পর্চার সাথে তার নামের মিল রয়েছে কিনা এবং সর্বশেষ জরিপে তার নাম আছে কিনা, সেই দাতার নাম অবশ্যই দেখবেন। এবং সে যদি ওয়ারিশ সূত্রে জমি বিক্রি করে থাকে, মাতার ওয়ারিশ বা পিতার ওয়ারিশ সূত্রে, তাহলে সেই পিতা এবং মাতার নাম পর্চায় রেকর্ডভুক্ত আছে কিনা, এটা অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে এবং দেখতে হবে, নিজ দায়িত্বে দেখতে হবে। তারপর আসতে হবে হচ্ছে 11 কলামে। এখানে দেখেন এই কলামটা 11 কলামে হচ্ছে জমির তফসিল লিখছে। তো এই দলিল লেখকের কিছু ভুল আমি বলি আপনাদের। প্রথমত হচ্ছে সে এইখানে কলাম বেশি করে ফেলছে, প্রথমে এই কলামগুলো বেশি করে ফেলছে। এর চেয়ে এই যে 11 কলামে এইখানে হচ্ছে 25 বছরের যে মালিকানার ধারাবাহিকতা লেখা রয়েছে, এটা মূলত থাকে 7 নম্বর কলামে। সচরাচর আমরা অ্যাভেলেবেল যেসব দলিল দেখি সেই দলিলের তথ্য থাকে 7 নম্বর কলামে, কিন্তু এই দলিল লেখক করছে কি, এটা 11 কলামে লিখছে, তাতে কোনো অসুবিধা নাই। 11 কলামে মূলত থাকে হচ্ছে জমির তফসিল সম্পত্তির পরিচয়, 25 বছরের বিবরণ না, কিন্তু এখানে 25 বছরের বিবরণ 11 কলামে দিচ্ছে, সে কলাম এক্সটেন্ড করছে, I mean সে অতিরিক্ত কলাম নিয়ে ফেলছে, তাতে কোনো অসুবিধা নেই আশা করি। ওকে, এরপরে আপনি দেখবেন আপনার যে মৌজা থেকে শুরু করে আপনার জেলা থেকে শুরু করে মৌজা হতে আপনার শুরু হবে আপনার এসএ বর্ণনা থেকে শুরু করে বর্তমান জরিপের যে আপনার তফসিল আছে সেই তফসিল সম্পর্কিত সকল তথ্য এই কলামটায় লেখা থাকবে। সেটা 7 নম্বর কলামেও থাকতে পারে অথবা 11 কলামেও থাকতে পারে। পরবর্তী যে কলাম আসবে সেই কলামের ভিতরে অবশ্যই ক্রেতা এবং বিক্রেতার নাম থাকবে। প্রথম কলামে থাকবে ক্রেতা, মানে যে কিনছে, দলিলের যে গ্রহীতা তার নাম থাকবে, এবং তারপরে যে কলাম থাকবে সেই কলামে দাতার তথ্য থাকবে, আপনার কাছে যে জমি বিক্রি করছে তার তথ্য থাকবে। তারপরে হচ্ছে এখানে তেমন কিছু প্রয়োজনীয় নাই। তারপর আপনি দেখবেন এখানে তারিখ টারিখ অনেক কিছু দেওয়া থাকে, যেগুলো আপনি পড়ে বুঝে নেবেন। লাস্ট যেটা হচ্ছে এই 17 কলামে এইখানে হচ্ছে তফসিল সম্পত্তির যে পরিচয়, এইটা মূলত থাকে 11 কলামে। এখানে আপনার জমির মৌজা, তারপর হচ্ছে আপনার ভূমি অফিসের নাম, এবং হচ্ছে আপনার যে সকল খতিয়ান থেকে জমি হস্তান্তর করা হয়েছে, এসএ, বিআরএস অথবা বিএস, নামজারি, সকল তথ্য এখানে দাগ সহকারে দেওয়া থাকবে। এবং সবচাইতে বেশি প্রায়োরিটি দিবেন আপনার যে বিষয়টাকে, সেটা হচ্ছে যে আপনার যে খতিয়ান নাম্বার বা ডিপি নাম্বার একটা পরিবর্তন হওয়ার যোগ্য, কিন্তু মনে রাখবেন কখনোই দাগ নাম্বার পরিবর্তনযোগ্য নয়। যেমন বিআরএস যে দাগ, সেটা ডিপিতেও একই থাকবে, বিআরএসেও একই থাকবে, এবং বিএস খতিয়ানও একই থাকবে, এবং হচ্ছে বুজরত খতিয়ানও একই থাকবে, দাগ কখনো পরিবর্তন হবে না। তবে আপনার খতিয়ান নাম্বার পরিবর্তন হতে পারে। সাপোজ এইখানে ধরেন 1067, এটা ডিপি খতিয়ান লেখা, এটা বিআরএস খতিয়ান 2067 হতে পারে অথবা 3067 হতে পারে, এটা আপনার তেমন কোনো সমস্যা না। কিন্তু আপনার দেখতে হবে এই যে দাগগুলোর, যেমন এসএ দাগ, এই দাগ কখনোই পরিবর্তন হবে না। এসএ দাগের সাথে অবশ্যই এসএ খতিয়ানের এই যে 70 রয়েছে, এই খতিয়ানের এই দাগ অবশ্যই মিল থাকতে হবে এবং দাগের সাথে মালিকানা সত্ত্বেও মিল থাকতে হবে। পরবর্তীতে হচ্ছে আপনার যে বিএস দাগ, এই যে বিএস দাগ রয়েছে তিনটা, এই খতিয়ান নাম্বার চেঞ্জ হতে পারে, ডিপি খতিয়ান নাম্বার, কিন্তু দাগ কখনোই চেঞ্জ হবে না। এবং দাগ অনুযায়ী আপনি অবশ্যই দেখবেন যে আপনার জমির যে মালিকানা সেখানে আছে কিনা, ঠিকঠাক আছে কিনা, অবশ্যই এটা আপনি মিলিয়ে নেবেন। যদি মিলিয়ে নিয়ে দেখেন যে দাতার সাথে এই মালিকানা সত্ত্বের প্রমাণ হয়, যেমন হয়তোবা তার নিজ রেকর্ড আছে, অথবা সে কবলা সূত্রে রেকর্ড আছে, অথবা সে তার পিতামাতার ওয়ারিশ সূত্রে বিক্রি করতেছে, যেভাবেই হোক যে বায়ার মাধ্যমে সে জমি বিক্রি করতেছে সকল তথ্য সেই খতিয়ানের সাথে মিল রয়েছে কিনা এটা আপনি মিলিয়ে নেবেন। এইটা হচ্ছে কি মোস্ট অফ the মানে মেজর একটি কাজ হচ্ছে এই 11 কলাম বা 17 কলামে থাকে, এটা আপনার ভালোভাবে বুঝে নিতে হবে। এরপরে হচ্ছে জমির চৌহদ্দি দেওয়া থাকে, এই দলিল হয়তো বা চৌহদ্দি নেই, হ্যাঁ ও চৌহদ্দি দেওয়া আছে, এই 22 নম্বর কলাম এই চৌহদ্দি দেওয়া আছে। আপনি দেখবেন যে আপনার যে চৌহদ্দি যে দেওয়া থাকে সেটা আসলে কোন দাগের উপরে দেওয়া রয়েছে, এসএ দাগ নাকি বিআরএস দাগ, বা আপনার সর্বশেষ যে জরিপের যে দাগ রয়েছে সেই দাগের সাথে চৌহদ্দির মিল আছে কিনা। চৌহদ্দি বলতে আপনাকে জমির একটি স্কেচ দেওয়া হবে, সেই স্কেচ অনুযায়ী বোঝানো হবে যে আপনি এই যেখান থেকে আপনি ভোগ দখল করবেন সেই বিষয়টা চৌহদ্দিতে বুঝিয়ে দেওয়া হবে। চৌহদ্দিটা মোস্ট ইম্পর্টেন্ট, একটা স্কেচ ম্যাপের মতো। এখানে আপনাকে অবশ্যই ইন্ডিকেট করে দেওয়া হবে যে আপনি জমির এই অংশ থেকে এই মাথা থেকে আপনি ভোগ দখল করবেন, ঠিক আছে। এই হস্তান্তরিত জমির এই যে নকশা, এই চৌহদ্দি এবং এই নকশা, এরা অবশ্যই খেয়াল করবেন যে আপনারা আসলে পূব মাথা থেকে সে বলে বিক্রি করছে, কিন্তু আপনারা চৌহদ্দিতে ভোগ দখল দিচ্ছে পশ্চিম মাথা থেকে, অবশ্যই না। আপনার যদি পূব মাথা থেকেই ভোগ দখল দেয় তাহলে অবশ্যই আপনাকে পূব মাথা থেকেই আপনার চৌহদ্দিতে ভোগ দখল দেখাইতে হবে, এটা খেয়াল করবেন অবশ্যই। এবং লাস্টে হচ্ছে শনাক্তকারী আছে যারা পরিচিতি, তারপরে হচ্ছে আপনার যে সাক্ষী, দলিল পরিচিতি এবং লেখকের সিগনেচার সব ঠিকঠাক আছে কিনা। এর পরবর্তীতে হচ্ছে সাব রেজিস্ট্রার কর্তৃক যে লাস্ট যে সিগনেচার, সেই সিগনেচার দেওয়া আছে কিনা, অবশ্যই এটা আপনি মিলিয়ে নেবেন। মিলিয়ে নিলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আপনার দলিল সঠিক এবং আপনার দলিল সব কিছু ঠিক আছে। এবং দলিল করার পরবর্তী আপনার যে কাজ সেটা হচ্ছে যত দ্রুত সম্ভব আপনার দলিল থেকে আপনার একটি রেকর্ড সংশোধন করতে হবে, যাকে নামজারি বলে। আপনার দলিল করা শেষ, আপনি যত দ্রুত সম্ভব এটা একটি সইমোহর পর্চা তুলে, সইমোহর দলিল তুলে, নকল যাকে বলা হয় সেটা তুলে অবশ্যই আপনি যত দ্রুত সম্ভব নামজারি করে খাজনা আদায় করবেন, খাজনা পরিশোধ করে আপনি আপনার রেকর্ড সংশোধন করে নেবেন। এটা হচ্ছে আপনার কাজ। তা না হলে এই জমি সে পুনরায় আবারও বিক্রি করতে পারে, যাতে আপনি প্রতারিত হতে পারেন। তাই আপনি অবশ্যই নামজারি করে নেবেন এবং তামিল করাবেন যাতে জমিটা সম্পূর্ণ কর্তন হয়ে আপনার নামে চলে আসে। ধন্যবাদ সবাইকে। এরকম জমি জমা সংক্রান্ত তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি কোনো তথ্যের প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। সো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।